সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। এই দিনে মন চায় ঘুরে বেড়াতে। আমার দোস্ত রয়েছে ইতি এবং স্মরণ, তাদের সাথে দেখা করব এবং আমরা সিদ্ধান্ত নেব কোথায় বেড়াতে যাব। দেখা করতে যাচ্ছি ইতি এবং স্মরণের সাথে। দোস্ত, আসসালামু আলাইকুম।
এ জুয়েল কাজী, কি খবর?
ইতি, কেমন আছো? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছো তুমি? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় পেয়ে তুমি? অনেকদিন হচ্ছে তো তোমার সাথে দেখা হয় না।
হ্যাঁ অবশ্যই, আমি আসলে তোমাদের সাথে দেখা করার জন্যই চলে আসলাম।
তো এসে তুমি
আর একটি কারণ, আর এক,
কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে দিলে
হ্যাঁ অবশ্যই, এটা আমার দৈনন্দিন কর্মের মধ্যে পড়ে যায় ভিডিও করা, সেটা তোমরা জানোই।
না? তো আমরা এমন কি হয়েছে যে তুমি আসে কন্টেন্ট ক্রিয়েশন করা শুরু করে দিচ্ছ বলো?
দোস্ত, কথা হচ্ছে আসলে আজকে শুক্রবার ঘুরে বেড়াতে ইচ্ছে করছে, কোথায় যাওয়া যায় বলো তো?
হঠাৎ করে তোমার এরকম মন চাইলে যে ঘুরে বেড়াবা, চলো কক্সবাজার যাই, নাহলে সেন্ট মার্টিন যাই, না
না না, ইনস্ট্যান্ট আশেপাশে কোথাও যায়।
আশেপাশে কোথায় নিয়ে যাবো তোমার বলো?
ধরো আজ তোমার প্রতিষ্ঠানের বেশ কিছু ফার্ম রয়েছে, মৎস্য ঘের রয়েছে, সেগুলোই না হয় দেখি গিয়ে।
এগুলো দেখে তোমার ভালো লাগবে, শান্তি লাগবে।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ
তোমাদের প্রতিষ্ঠান রয়েছে, ইএস এগ্রো ফার্ম রয়েছে, আসলে সেই ফার্মটাই দেখতে চাচ্ছি। তুমি রাজি আছো?
অবশ্যই। এটা আমাদের হচ্ছে ইএস এগ্রো ফিশ ফার্ম, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এই যে এখান থেকে পুকুরগুলো শুরু।
আসলে প্রচুর মাছ লক্ষ্য করা যাচ্ছে, এগুলো কি মাছ হতে পারে?
এটাতে কই আছে আর মাগুর আছে। আর এটাতে এখন তোমার ওই যে গলসা চাষ হলো, ওই গলসাও আছে, কিছু কিছু বাংলা রুই মিরকে কাতলা আছে, একটু বড় মাছ।
অত্যাধুনিক প্রযুক্তি লক্ষ্য করা যাচ্ছে, সম্পূর্ণ জলাশয়ের উপরে জাল দিয়েছে, আসলে কারণটা কি?
তো কিছু পাখি আছে যেগুলো তোমার মাছ খায়, তো ক্যাটফিশ জাতীয় মাছ ওদের খুব ফেভারিট, যার কারণে প্রচুর পরিমাণে মাছ নষ্ট করে ফেলে ওরা, যার জন্য এইগুলো দেওয়ার।
তাই
আজকে নতুন আসছো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার। তো আমাদের হচ্ছে অ্যাগ্রো সাইটটাও চালু হয়ে গেছে, অ্যাগ্রোর মধ্যে তোমার গরু ফার্মের কাজ চলমান।
অবশ্যই সেগুলো আমি আসলে দেখব।
না, ওইটা এখন পর্যন্ত কোথাও আমরা দেখাইও নি, অবশ্য ইয়েও করিনি, কাজ এখনো চলছে। চলো।
আমি ঢুকবো ওখানে অবশ্যই।
জি জি জি, হ্যাঁ, অনেক সৌভাগ্যবান। চলো দেখি তোমার কতটা রিফ্রেশ লাগে। চলো,
এগুলো আসলে আমাদের হচ্ছে
গরুর ফার্ম দেখার আগে প্রথমে তোমাকে দেখতে হবে হচ্ছে ঘাস আছে কিনা, ঠিক আছে? তো ইএস অ্যাগ্রোর গরুর ফার্মে অলরেডি ঘাস হয়ে গেছে, ঠিক আছে? আমরা নিজস্ব ঘাস খাওয়াচ্ছি, তবে পর্যাপ্ত পরিমাণ এখন হয় না, এখন আমি বাজার থেকে খাওয়াচ্ছি। এখানে পুরাটা এক বিঘা জমিতে আছে, সামনে ওই যে কলার জমিটা দেখতে পাচ্ছ, ওই জমিটাও ঘাস লাগানো হবে কলাটা উঠে গেলে।
তার মানে ইএস এগ্রো ফার্মে যেসব গরু উৎপন্ন হবে সম্পূর্ণ ন্যাচারাল খাবার খেয়ে আসলে তোমরা
না, সবাই তো ন্যাচারাল বলে, ন্যাচারাল ভাবেই তো গরুকে পালন করতে হয়। প্রাণ প্রকৃতি হচ্ছে আল্লাহর দান, ঠিক আছে?
আসে। অবশ্যই,
এটাকে তুমি যখনই দুই নাম্বারই করতে যাবা ওইটা হবে না।
গুড, খুব ফাইন থিঙ্কিং।
ফাইনালি আমরা গরুর ফার্মে আসলাম, আলহামদুলিল্লাহ আমরা শুরু করছি আর কি। আমরা রোজার ঈদ থেকে কাজ শুরু করছিলাম, তো আলটিমেটলি তোমার হচ্ছে কোরবানি ঈদের আগে আমরা গরু উঠানো শুরু করছি। এখন পর্যন্ত আমাদের অ্যাকোমোডেশন এখানে আছে 10টা এই শেডে, তো এইটা এখনো 2টা বাকি আছে। আমাদের ভিতরের শেডে 5টা আছে, ওই সামনে 3টা আছে, ভিতরে আরো 3টা আছে, মোটামুটি 25টা উঠানো যাবে ইনশাল্লাহ। আমরা খুব দ্রুতই এগুলো সম্পূর্ণ করব।
আসলে তুমি খুব ডেডিকেটেড দেখা যাচ্ছে, নিজেই গোবর আসলে
ওই ডেডিকেটেড দেখানোর জন্য না, এটা আসলে রিলেশনের বিষয়।
ফাইন ফাইন।
আমি আমার অফিস সারি এবং শেষ পর্যন্ত অফিস থেকে আসার পর প্রথমে আগে আমাকে এখানে ঢুকতে হবে, নয়তোবা আমার মনটা ওই জায়গাতে থাকে না।
অবশ্যই।
পাশাপাশি আমি যেখান থেকেই ফিরি না কেন এদের সাথে আমার আগে দেখা করা লাগবে।
আসলে ইএস এগ্রো ফার্ম যে তুমি প্রতিষ্ঠা করেছো, এখানে গরু উৎপন্ন করছো, পাশাপাশি কি আর কোনো গবাদি পশু উৎপন্ন করবার প্ল্যান আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ, ইএস এগ্রোর মূল থিমটা হচ্ছে পুরা কৃষিতে, ধরো আমাদের পৈতৃক সূত্রে আমার বাবা আমার দাদা কৃষি করে আসছে, তো বর্তমান কৃষি অবস্থা যেটাতে চলে গেছে ওনাদের পক্ষে আর ওইভাবে করা সম্ভব না। এই কৃষি জমিগুলোকে অ্যাকোমোডেশন করার জন্য মূলত এই ফার্মিংটা করা, ঠিক আছে? এখানে মাছ থাকবে, আমাদের গরু থাকবে, পাশাপাশি মাছ তো আমি অনেক আগে থেকেই করি, তো গরুটা আমাদের ছিল, এটা একটু পাইপলাইনে নিয়ে আসা হয়েছে এইভাবে শেডের আকারে। সামনের দিনগুলোতে আমাদের ভিতরে একটা বাগান আছে, এখানে একটু হাঁস থাকবে হয়তো 100-200, যেটা পারিবারিক চাহিদা আমাদের মিটাবে। দুধের চাহিদা তো অলরেডি পরিবার থেকে মেটেই, ঠিক আছে? আমি
আসলে ব্যাপক আকারে শুরু করতে চাচ্ছ না স্বল্প পরিসরে? আমি যে দেখতে পাচ্ছি এটা ধরো মধ্যম আকারের ফার্মিং, বা আমি তো তোমাদের যেটা প্ল্যান সেটা আসলে আমার থিঙ্কিং যেটি কাজ করে, তোমরা ব্যাপক আকারে শুরু করবার চেষ্টা করছো, আমি যেটুকু দেখছি আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা ভুল কথা। আপনি যে কাজটাই করতেছেন না কেন সেটা আগে পাইলট প্রজেক্ট দিয়ে আপনাকে শুরু করতে হবে। আপনি পাইলটিং যদি না করতে জানেন তাহলে ভুলগুলো আপনি শিখবেন না, আপনার অভিজ্ঞতা অর্জন হবে না, আলটিমেটলি আপনি ফেল করবেন, ঠিক আছে?
রাইট,
আমি আমার জায়গা থেকে পাইলটিং প্রজেক্ট হিসেবে এখন চলছে। এটা আমাদের সব থেকে প্রিয় দুইটা মানে গরু। এটাকে আমরা ঈদের পর দিন, অর্থাৎ ঈদের দিন আপনারা অনেক আনন্দ করছেন, কোরবানি ঈদে আপনারা অনেক মাংস কাটাকাটি করছেন, সেকেন্ড দিন আপনারা অনেক ঘোরাঘুরি করছেন, মাংস খাইছেন। আমরা কিন্তু গরুর হাটে গিয়ে এই দুইটা কিনে নিয়ে আসছিলাম, ঠিক আছে? এই দুটো আমাদের অনেক প্রিয়।
আলহামদুলিল্লাহ ওরা অনেক বড় হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এই জাত হয়তো এটা ক্রসই হবে, অনেকে হয়তো শাহিওয়ালা বলবে, আমি জানি না, তবে ওদের ইউনিটিটা অনেক ভালো
দেখে মনে হচ্ছে খুবই উন্নত জাতের গরু আর কি।
আলহামদুলিল্লাহ।
এগুলো
এটা ক্রস, এটা ক্রস, এটাও ক্রস, ঠিক আছে। এটা অনেক দুষ্ট ছিল, অলরেডি শান্ত হয়ে গেছে, এখন অন্তত টাচ করা যায়। একটা সময় একে ছোঁয়াও যাচ্ছিল না।
শান্ত হওয়ার কারণ কি?
এটা রিলেশনটা তো রাখা লাগবে, চাইলে তুমি তো টাচ করতে পারবে না, ঠিক আছে।
শান্ত যে হলো, রাইট।
যে এটাও একটু দুষ্ট আছে, তবে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
খুবই ভালো লাগলো, মনের দিক থেকে তৃপ্তি পেলাম। ইএস এগ্রো ফার্মে ঘুরতে আসলাম এবং দেখলাম তাদের প্রজেক্ট অভাবনীয় একটি প্রজেক্ট, অবশ্যই প্রশংসার দাবিদার তারা।
উল্টা পাল্টা কথা বলো না, ভিডিও করতেছি। আমি তো আগে কোনোভাবে কন্টেন্ট ক্রিয়েশনের মতো করে মানে বিষয়টা ভাবিনি, কিন্তু তুমি সবসময় কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যেই আছো দোস্ত।
এটি আসলে আমাদের হ্যাবিচুয়াল অ্যাক্ট হয়ে গেছে, এর থেকে বের হওয়া দুষ্কর।
হ্যাঁ, তাই এইটা আসলে মূল উদ্দেশ্য না। অনেকে হাইপোথার্মিয়া করে বলবে আপনার ফার্মিং এ আমরা এইভাবে ফার্মিং করছি, ঠিক আছে, আমরা এতটা লাভবান হয়েছি। আসলে এটা আসলে বিষয় না, আমাদের রিফ্রেশমেন্টের একটা জায়গা এটা,
খুবই তাজা হয়ে গেলাম এখানে এসে।
ঠিক আছে।
এই মানে ভালো লাগার চরম পর্যায় থেকে কিন্তু এই কথাটা আমার মনের অজান্তেই বলে, সমাজ দেশের যেন তারা মঙ্গল করতে পারে এই ধরনের কাজের মাধ্যমে, সেই প্রত্যাশাটুকু রাখবো।